বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্যের দেশগুলিতে বাংলাদেশিদের মাঝে একটি হাইপ আছে যে স্টার্ট আপ বিজনেস। হ্যাঁ, স্টার্ট আপ বিজনেসটা কানাডায় আছে, কিন্তু সেই স্টার্ট আপ বিজনেসের ক্ষেত্রে ইদানিং অনেক দীর্ঘসূত্রিতা দেখা যাচ্ছে। আপনাকে প্রায় 52 মাস অপেক্ষা করতে হবে এবং অলমোস্ট এখন রিফিউজাল রেট হচ্ছে 73 থেকে 85%, যেটা আগে ছিল মাত্র 10%। অর্থাৎ এই বিষয়টা নিয়ে মিসইউজ হয়েছে এবং মিসইউজ হওয়ার ফলে এই যে ওয়েটিং টাইম, সেই ওয়েটিং টাইম এবং রিফিউজাল হওয়ার সম্ভাবনাটা বাড়ছে বা সংখ্যাটা বাড়ছে। তো আপনাকে একটি নির্দিষ্ট কিছু কোম্পানি আছে, তাদের মধ্যে থ্রু দিয়ে আপনাকে আবেদন করতে হবে এবং আপনি যদি আপনার ব্যবসাটা যদি ইন্টারন্যাশনাল মানের হয়, আপনার যদি আইএলটিএস যদি থাকে এবং আপনার সেই ব্যবসার নিডসটা যদি কানাডাতে যদি প্রয়োজন হয়, তাহলেই আপনি এই ভিসাটায় আবেদন করতে পারেন। আর এ নিয়ে আমার বিস্তারিত ভিডিও ইউটিউব চ্যানেলে রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ করছি। ধন্যবাদ।